গ্রাম থেকে আমি হরিণছড়া মাতবর সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আজকে আমাদের বড়দিন উপলক্ষে প্রোগ্রাম থাকবে। সাড়ে পাঁচটার সময় আমাদের খ্রিস্টজাগ হবে যিশু জন্মদিনের উপলক্ষে। আর তারপরে সাড়ে সাতটার সময় আমাদের অতিথিরা আসবে, আমরা বরণ করে নিব। তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে সাড়ে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আর দশটার পরে আমরা ওই আমাদের যে এই পঁচাত্তর পরিবারের একটি পরিবারে আমরা সবাই এখানে পঁচিশ তারিখে আমরা খাওয়া দাওয়া করি। ওই দশটা থেকে আমাদের এখানে কীর্তন হবে, আমরা জাগরণ করব, আনন্দ ফুর্তি করব। আর সকালে আমরা ওই আমাদের চার্চ আছে শ্রীমঙ্গল মিশনে, আমরা সবাই এখানে প্রার্থনা করতে অংশগ্রহণ করব। এখানে প্রার্থনা শেষে আমরা এখান থেকে এসে আমরা ওই এক ঘরে আমরা ওই খাওয়া দাওয়া করব। আর তারপরে সারা সারা রাত আনন্দ আমরা ফুর্তি করব। আর ওইভাবে আমাদের এই পঁচিশ পঁচিশে ডিসেম্বর আমরা বড়দিন আমরা উদযাপন করে থাকি। আপনাদের সবাইকে এই বড়দিন বড়দিন উপলক্ষে সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করে।
নতুন ধানের মায়ায় মাতাল যখন চাষির
অবলম্বী তারা আজকে রাত থেকে অনুষ্ঠান শুরু করেছেন এবং তারা এটা আগামী এক তারিখ পর্যন্ত তারা পালন করবে। বড়দিনের অনুষ্ঠান শেষ হতে হতেই ছোট দিন হিসাবে তারা পালন করে থাকে হ্যাপি নিউ ইয়ার, এবং তাদের এই উৎসবের ভিতরে তাদের দিনগুলি যায় এবং তারা এই প্রার্থনার মধ্যে তাদের ঈশ্বরকে স্মরণ করে এবং তারা সবাই মিলেমিশে তারা পুরাতন স্মৃতি ভুলে গিয়ে নতুনভাবে পথের প্রার্থনা তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করে। এইভাবে তাদের জীবনযাত্রা হয়। সবাইকে শুভ বড়দিন এবং শুভ ছোট দিন। ধন্যবাদ।
সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আজ চব্বিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে পঁচিশে ডিসেম্বর হবে। সেই পঁচিশে ডিসেম্বরের পূর্ব প্রস্তুতিমূলক আমরা আমাদের হরিণছড়া খ্রিস্টান সমাজের পক্ষ থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকি।
পবিত্রতার মন নিয়ে আমরা আমাদের বড়দিনে যে খ্রিস্টজাগ, সেই খ্রিস্টজাগে অংশগ্রহণ করার জন্য সবাই শ্রীমঙ্গল ধর্মপল্লীতে চলে যাব এবং সেখানে গিয়ে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের প্রভু যিশুর জন্মদিনের যে খ্রিস্টজাগ, সেটাতে আমরা অংশগ্রহণ করব এবং অংশগ্রহণ করার পরে আমাদের বড়দিন উৎসব আমরা পালন করব। সবাইকে ধন্যবাদ।